কিভাবে বুঝবেন প্লেনের ওয়াশরুমে কেউ আছে কিনা? নীল সিগন্যাল আর লাল সিগন্যালের মানে যে ওয়াশরুমের সামনে লাল সিগন্যাল জ্বলবে সে ওয়াশরুমে বুঝতে হবে মানুষ আছে, আর যেটার সামনে নীল সিগন্যাল জ্বলবে সেটার ভিতরে মানুষ নেই। তো অবশ্য আপনি নীল সিগন্যালটাই দেখে ওয়াশরুমে যাবেন, আর অবশ্যই দরজাটা লক করে নেবেন। এই যে লক করে নিলাম, আবার খুলে নিলাম।
এটা হচ্ছে আরবিয়ান প্লেনের সিস্টেম।
আর ট্যাপের ক্ষেত্রে এটাকে একটা চাপ দিবেন, পানি অটো পড়বে, আবার অটোই বন্ধ হয়ে যাবে। আপনার যতটুকু প্রয়োজন ততবারের চাপ দিবেন, পানি পড়বে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর অবশ্যই ফ্লাশ এখানে লেখা আছে, ফ্লাশ করে নেবেন। ফ্লাশের সময় একটা আওয়াজ দিবে, ওটাতে ভয় পাবেন না।
ভিডিওটি এমনিতে বানালাম, যদি কারো কাজে লাগে।